আদা কাও সাথীর মাও, তুই আবার আজকাল পূর্ণিমার চাঁদ হয়েছু নাকি? তোকে কেমবা খুঁজেও বাইত পাওয়া যাচ্ছে না। আদা মুই পাতারত গেনু থাকে তুই বাইত। যাও যায় না ধানের ভিটা দেখে আসো। মোর ধানের ভিয়ের সাথে গাঁয়ের তামান মেয়া ঘরে গরু বরকি মরে, যত গরু বরকি আছে ব্যাগ মোর ভিয়ত আসে মরবে। দুপুরের সময় মোর জন্য আলু ভর্তা দেনা ভাতলে যাস তো, মোর পেটের খিদা যেন পেটত মরে না, তাতাই লিয়ে আসিস। হয়েছে বাবা, এখনই ভাত ভাত করে জিঙ্কা সাঙ্গি বাড়াছে, জামুহনি সময় মতনই ভাতলে জামুহনি গিলে হুনি। যাও যায় আগে ভি দেখে আসো, ভিউ আর ভিউ নাই, ভি তো একে কাদুয়ে লেট পেটা করে দিছে। হাঁস মুরগি গরু বরকি তামান মেয়া ঘরে সব আসে হামা ঘরে ভিয়তি মরে। কি আর করমু কও, তামান কপালের দোষ। আজকা ভিয়ত যামু, কোন বেটি ছেলের গরু বরকি আসে তাই আগে দেখো, যারই বরকি গরু আসবে একে সোজা খোয়ার দিলে যাই দিয়ে আসমু। দেখিছু দেখিছু এই বেটি চলছি কোন মরদের কাছে মন ধুয়ে ভাত তরকারি আনদে, কোন মরদের কাছে যে জিউতার আছে। এতক্ষণ হয়ে গেল দুপুর বিতে বিকাল হচ্ছে, এখনো ভাত লিয়ে আসার নাম নাই। আজকা যদি এই মেয়ার লাখ সুটা না ফাটা পাসু তাহলে মুই মরদি লয়। আজকা এই মেয়া আসুক, আজকা এই মেয়ারই একদিন কি মুড়ি একদিন। ওই গাবলা মুখি মেয়া, ওই তোকে মুই কখন ভাত লিয়ে আসবা কইছু রে মেয়া? তো কনে দুপুরের সময় ভাত লিয়ে আসবো, দুপুর বিতে বিকাল হচ্ছে তুই এখন ভাত লিয়ে আসু, কোন মদ্দের কাছে জিউ থুয়ে ভাত তরকারি আন দিছে? দেখিছু দেখিছু আজারা মদ্দের আজারা কাহিনী দেখিছু, এলাকা আকতেজ দেখাছু। তোর কোন মায়ের ভাতার যায় মোর বাড়িত কাম কাজ করে দেয়? একা হাতে বাড়ির হাঁস মুরগি গুয়াল ঘর তামান মোর একা হাতের কাম। মুই ভাত তরকারি এইদিকে আন দিমু না কাজ কাম করমু না আসে তোর কচ্ছপ ভরামু, খালি তেজ দেখালে হবে নাকি? ভালোই ভালো ভাত আনিছু, গিললে গিল না গিললে না গিল। ওরে বেটি ছেলের কথা শুনিসিন রে, বেটি ছেলে খচ্চর বেটি ছেল, তুই ভাতারের মুখে মুখে তক্ক করছ রে মেয়া, তুই ভাতারের মুখে মুখে তক্ক করছো, এত সিনা আউলা ফেলা আমি কিন্তু লাগতি দিয়ে দেখ। মুই আজারা মদ্দের সাথে আজারা কাহিনী করবা আসুনি, ভাত এই দা আছে বার করে লে গিলে। ক্যারে এই মেয়া, তোর বাপের মুই চাকর রে, তাই মুই ভাত বার করে লে খামো, মোক ভাত পানি তামান বার করে দে, আর তুই মোর মুখে মুখে তক্ক করছো, মুই ভাত বার করে খামো রে, তোর বাপ মোক টাকা দে থুসে তাই তোর গোলামি করমু মুই।
আই দায় আজারা মরদ, মোর বাপকলে তুই কথা কস, মোর বাপ যে তোর মতন অকর্মার সাথে তার বেটিক বিয়া দিছে, তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্যরে মরদ।
ওই গাবলা মুখি, তুই মুখত এত বড় বড় কথা কোত্থেকে আছে রে? এত বড় বড় কথা কোথায় শিখিস? তোর জিবা ইনকা বড় হয়েছে, তোর জিবা কাল্লাসকা টানি ছিড়মু, কালকাই তোর বাপক ডাকমু।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। হ্যালো এভরিওয়ান, বিশেষ কিছু কারণে আমরা আমাদের চ্যানেলে বহুদিন ভিডিও আপলোড দিতে পারি নাই। এখন থেকে আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড দেওয়া হবে, তাই সবাই বেশি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন।